বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। আমি আপনার দোয়ায় ভালো আছি। আপনাদের আজকে দেখাবো ঝুমঝুমপুর বালিয়াডাঙ্গা মান্দিয়ার বটতলায় মান্নান পাগলার আস্তানায় অনুষ্ঠান। আমি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মূল ফটক। এই মূল ফটক দিয়ে প্রবেশ করার পরে দেখুন বন্ধুরা, এখানে অনেক আচার নিয়ে একজন মুরব্বী বসে আছে। অনেক দর্শনার্থীরা তো এখানে আসে দেখতেছে। রাতের বেলা হালকা শীত শীত আছে এখানে, পানির অভাব নাই। আপনারা যে কোনো মেলায় গেলে আগে দেখতে পাবেন সুন্দর সুন্দর পান এবং দেখেন অসাধারণভাবে জিলেপি ভাজতেছে। দেখুন বন্ধুরা, জিলেপি খাবেন তা পান খাবেন না কেন? পান খাবেন, এ পাশে পাঁপড়ও তো খেতে হবে আপনাদের। দেখুন বন্ধুরা, জিলেপি ভাজি রাখছে, চাচা নিয়ে আসছে ময়ূরের পাখনা। অসাধারণ খাবারের দোকান আছে এখানে। পানিপুরি, বিভিন্ন টকের দোকান। দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর পান বিক্রি করতেছে। দেখুন এক চাচা ঠান্ডার ভিতরে তৃষ্ণা লাগছে, তাই শরবত খাওয়ার চেষ্টা করতেছে। চাচা শরবত খাচ্ছে। এপাশে আর কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজাও আছে। এপাশে চালতের আচারও আছে বন্ধুরা, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, বিভিন্ন শরবত। সুন্দর একটি মুহূর্ত উপভোগ করে আপনাদের দেখানোর আমি চেষ্টা করতেছি। দেখে হয়তো অনেকেরই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, অনেক খাবারের দোকান, অনেক ভিড়। ভালো লাগবে এই মেলায় আসলে। বালিয়াডাঙ্গা মাইন্দের বটতলা বললে সবাই চেনে। দেখুন বন্ধুরা, এখানে ছোলা ভাজি করতেছে। এই পর্বে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। অসাধারণ মুহূর্ত আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। আজ এখানে এই পর্যন্তই শেষ।